আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সোল্ডারিং আয়রন আছে। এই সোল্ডারিং আয়রনটি 60 ওয়াটের, আর এই মডেলটি গ্রামগঞ্জে খুব ভালোই চলে, কারণ হচ্ছে এর দামটাও খুব সাধ্যের মধ্যে। এই তাতালটি আমি বিক্রি করার জন্য বের করছি, তো সিরিজ লাইনে দেওয়া মাত্রই সিরিজ লাইন চলে যাচ্ছিল। আমি পরবর্তীতে অন্য তাতালে চেক করে দেখি যে ওগুলো সব ঠিক আছে। তো কাস্টমার যাওয়ার পরে আমি এটি খুলে চেক করে দেখি আসলে এই নতুন অবস্থায় এই কয়েলটি শর্ট ছিল। আমি কয়েলটি চেঞ্জ করে দিয়ে এখন একদম পারফেক্ট রেডি করে রেখেছি, বিক্রির উপযোগী। তো আপনারা চেষ্টা করবেন আসলে এর থেকে একটু ভালো তাতাল কিনে ব্যবহার করার জন্য। আসলে এটা একদম খুবই নর্মাল হয়ে যায়। তো যাদের টিকসই কাজের জন্য করা যে কাজগুলো করবেন, অবশ্যই একটু ভালো মানের তাতাল নিয়ে কাজ করবেন। ধন্যবাদ। যাদের এরকম তাতালের দরকার বা তাতালের কয়েল দরকার, আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা Hiru Computer And Electronics, Raniganj Bazar, Ghoraghat, Dinajpur.